আরেকটা কেরামত আমি ফুলতলি সাবর হইলাই সব কেবিলা রহমতুল্লাহ আলাইহি একদিন তান এক মুরিদর বাড়িত গেছ, মুরিদর বাড়িত গিয়া কিতা কর্তা এক জায়গা তনে সাপ ওয়াজ শেষ করিয়া এক মুরিদর বাড়িত আল্লাহর ওলি রওনা দিলেইছেন, রওনা দিয়াইছেন। আবার পরে কইছেন জল দেও, আল্লাহর অলিরে পানি দেবাইল। আল্লাহর অলিয়ে জমিন অজু করলাম, পানি খাইলা। এর বাদে চা নাস্তা করিয়া আল্লাহর বন্দার ঘর আল্লাহর ওলি আরাম করলা। আল্লাহর বন্দায় পালঙ্গ জায়গা করিয়া দে তান মুরিদ একজনের বাড়ি। আল্লাহর বন্দায় চিন্তা করেন রে, এখন তো বেটাইম হয়ে গেছে, সাবরে কিতা দিয়া জমিন খানি খাওয়াইয়া বিদায় দিতাম। এগারোটা সাড়ে এগারোটায় বারোটায় গেলে খাটা খা লাড়ো তো মাছ মিলেনি, মাত্রই না, কোনো জায়গাত পাইতাই নাই। আল্লাহর বন্দায় বড় চিন্তা করলা, আল্লাহ আজ মনে হয় বেইজ্জত হয়ে যেতাম, সাব আমার বাড়ি কিতা দেখা পাইতাম। সাব কেবিলার লগে আর একজন এই দেখিয়া বুঝিলাইছ এই পেরেশানির মধ্যে পড়ি গেছনি রে, হইছেন চিন্তা করিও না, আল্লাহ উপায় করিয়া দিবা। আল্লাহর বন্দায় চিন্তা করেন কোন জায়গার মধ্যে কোনো জিনিস নাই, সাব কেবিলারে আমি কে জিনিস দিয়া জমিনও খাবাইয়া বিদায় দিতাম। আল্লাহর বন্দায় চিন্তা করেন আর দোয়া করেন, দেবা মৌলা তোমার মকবুল অলিয়াই আমার বাড়ি খান হইছ, আল্লাহ জমিনও আমারে শর্মিন্দা করিও না। সামান্য পরে আল্লাহর অলির গুম ভাঙ্গিত, এর তুলা আগে বোঝা যায় শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি যে ফালঙ্গ আরাম করছ, ও ফালঙ্গর নিচে খালি কিতায় শব্দ করে, খালি ঠাস ঠাস দুড়ুম দুড়ুম করে। ডরাই গেছে বাড়ির মালিকের, সাবিনু আরামও ফালঙ্গর তলে কি গো হামাইল। আল্লাহর বন্দাই ওলা উগি দেন, উগি দিয়া দেখা উগি দেওয়ার বাদে দেখা যায় ফুলতলি সাব কেবলা রহমতুল্লাহ আলাইহি যে ফালঙ্গ আরাম রে, ও ফালঙ্গর তলে খালি খই আর মাগুরে ফাল্লাইত রাখো না। সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। নয়া ডাক তরক মেঘ আইয়ারলে দেখছো নি, খইয়ে অন্তনে হুড়িয়ার মালতনে ভার মারে শ্রীপুর গিয়া আছে আছে না, ওলা খালি ফাল্লাইতরা আর দুড়ুম দুড়ুম খতরা। আল্লাহর বন্দায় দেখিয়া হইছেন যে কোন হাল হইতো, মাল উঠে গেছে। হয় হয় মনে হয় মাল উঠে গেছে। আমার বুজুর্গণ আল্লাহর বন্দায় ডরাই, মুহূর্তের মাঝে আল্লাহর অলির ঘুম ভাঙ্গি যায়।
ঘুম ভাঙ্গার পরে ফরমাইল, বাবা কি তো হইছে? বলে সাপ যে ফালঙ্গ আপনি ঘুম, ফালঙ্গর নিচে দেখি আর খালি খই আর মাগুর খান্তনে আইলা। আল্লাহর অলিয়ে ফরমাইল, বাবা রে তুমি নো খালি ডরারাই চিন্তা করিও না, নেও ওটা নিয়া রান্ধ, জেলা বানানি লাগে বানাও, আর ফাজিল যেগুন হইব গুণ ফুরকিতে ছাড়িয়া দেও। আমার বুজুর্গণ দেখলাম ফুলতলি সাবর জীবনের মাঝে কেরামতর যে বই, ও বইয়ের মাঝে আমি দেখলাম আল্লাহর বন্দায় ক্ষমা সব এক দশ আলি খই রাখছ, দুই আলি পরিমাণ মাগুর, আর সারা ফুরকির মধ্যে বন্দায় বাসাই দে। সুবহানাল্লাহ হইতা না? আমরা সারা রাত গিয়া ঘুমাইলে মশা গুয়াইব মাত্র না। এরা হইলা ওলি আল্লাহ, এরা হইলা আল্লাহর মায়ার খাস মায়ার বন্দা, আল্লাহর বন্ধ যারা হইবা, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর বনিয়া যায় তামাম জাহান তান বনি যায়। কওনা সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা। আর আসেন
জি স্যার
হ্যাঁ
আইবা তোরা পৌনে চারটা পর্যন্ত আপনি স্যার পনেরো মিনিট কমাই গেছে, পনেরো
না পারতাম না, এত লম্বা টাইম পারছি এখন।
অসুবিধা হইলে যে দশ সাতটা দোয়া করবো
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু, আচ্ছা সাড়ে তিনটা হইব হইব।
সাড়ে সাড়ে তিনটায় দোয়া করবো।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আতাকাল উদু ইয়াবকি ওয়া তাজাল্লাল বাইনা ইয়াদাইকা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। এর জন্য আমার বুজুর্গণ, বাড়ির মধ্যে ঘরের মধ্যে নামাজ পড়িও, আল্লাহর কালাম কোরআন শরীফ জমিন তিলাওয়াত করিও। যে ঘরের মধ্যে যে বাড়ির মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত করা হয়, এই বাড়ির মধ্যে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ।
আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা ওয়া ইন্নাল বাইতাল্লাযী তুকরাউ ফীহিল বাকারা লা ইয়াদখুলু শাইতান। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত, তুমি তাই জমিন তোমার ঘর বাড়ি যেখানে আছে ঘর বাড়িরে তুমি তার কবরস্থান বানাইও না, কবর বানাইও না। কোন কারণে? কবর বানানি অর্থাৎ নমাজ মানুষে বন্ধ করিলাই। তুমি তাই ঘরে কবর বানাইও না, বাড়িরে কবর বানাইও না, ঘর বাড়ির মধ্যে নমাজ পড়ো, আল্লাহ আল্লাহ করো, আল্লাহর ইবাদত করো, আর কিতা করো। তুকরাউ ফীহিল বাকারাতু লা ইয়াদখুলু শাইতান। যে ঘরের মাঝে বাড়ির মাঝে সূরা বাকারা শরীফ তিলাওয়াত করা হয়, এই ঘর বাড়ির মধ্যে জিন্নাত হল তা হইল না। সুবহানাল্লাহ, জোরে হও না সুবহানাল্লাহ। যে বাড়ির মধ্যে ঘরের মধ্যে সূরা বাকারা তিলাওয়াত করা হয়, এই ঘরের মধ্যে জিন্নাত আর ঢুকতে পারে না। জিন্নাত খাদাইবার আরেকটা দোয়াই হইয়া যায়। এই জমিনের মধ্যে যদি কোনো মানুষে মাং মাং কারা আয়াতাল কুরসি ইজা আওয়া ইলা ফিরাশিহি উকিলা বিহি মালাকানে ইয়াহফাজানি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যে ঘরের মধ্যে বন্দায় জমিনের মধ্যে কিতা করব, আয়াতুল কুরসি বন্দায় তিলাওয়াত করবা। রাত ঘুমানোর সময় বন্দায় আয়াতুল কুরসি তিলাওয়াত করে ঘুমাইবাই, বিছনার মধ্যে ঘুমাইবাই, আল্লাহ রব্বুল আলামিনে তোমার হেফাজতের জন্য দুইজন ফেরেশতা দান করেন। জোরে হোক সুবহানাল্লাহ। ও ভাই আইন জোয়ান হল, রাত ঘুমানোর সময় আল্লাহ সূরা উতা পড়িয়া ঘুমাইও, লাভ হই। মাত বুঝা যান? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম বলা আছে না? যে বান্দায় রাত্রে ঘুমানোর সময় আয়াতুল কুরসি বান্দায় তিলাওয়াত করে ঘুমাইবাই, তোমার হেফাজতের জন্য আল্লাহ দুইজন ফেরেশতা তোমার নিকটে পাঠাইবা। সুবহানাল্লাহ। যে ঘরের মাঝে আয়াতুল কুরসি তিলাওয়াত করা হয়, খোদার কসম ই ঘর ই রাইতার জিন্নাত আপনার ঢুকতে পারে না। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আমার মা বইন হল, এই জমিনের মধ্যে আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ইবাদত আমরা জমিন করিয়া যাইতাম, মা বাবার খেদমত করতাম, মা বাবার লগে বালা ব্যবহার করতাম, মা বাবার হক আমরা জমিন আদায় করতাম। সামনে একটা রাইতার রে, যে রাইতর নাম হইল শবে বরাতর রাইত।
সামনে যে রাইত, আর রাইতর নাম হইল শবে বরাতর রাইত নানি। আন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরাল্লাহ। নবীজি ফরমাইন, শাবান মাস আমি নবীর মাস, ওয়া রমাদানু শাহরাল্লাহ, আর রমজানুল মুবারক মাস হইল আল্লাহর মাস। শাবান মাসের মাঝে এত ফজিলত, এত বরকত কোন কারণে রে রে? শাবানের মধ্যে একটা রাইত আছে নিশ্চয় শাবান, শাবানের চোদ্দই যে রাত, এই রাইতর নাম হইল শবে বরাতর রাত। এই রাইতর নাম শবে বরাতর রাত। জমিনও আল্লাহ আল্লাহ করবা লাভ হইব, নমাজ পড়িবা, আল্লাহর কালাম কোরআন শরীফ বন্দায় জমিন তিলাওয়াত করিয়া যাও, জমিন সালাতুত তাসবিহ নামাজ পড়িলাও, তাহাজ্জুদের নামাজ জমিন পড়িয়া যাও রে ভাইয়াই। আর তোমার জীবনের সমস্ত গুনার সামনে হাজির রাখিয়া আল্লাহর দরবারে দোয়া করিও, তওবা করিয়া যাও, আল্লাহ তোমার জীবনের গুনারে আল্লাহ মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। কারণ শবে বরাতর রাইতর নাম হইল লাইলাতিন মুবারাকা, এই রাইতর নাম হইল মুবারক রাইত হল না ভাগ্য রজনীর রাইত। এক শবে বরাত নে আর এক শবে বরাতর আগে যত মানুষ মারা যাইবাই, ও রাইত আল্লাহ মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামের হাত আল্লাহ লিস্টা পাঠাই দেন। এর কারণে এই রাইত আমরা খান দিতাম, এই রাইত আল্লাহ আল্লাহ করতাম, এই রাইত তওবা করতাম, ইস্তেগফার পড়িতাম, সদকা খয়রাত দিনে রাইতে করতাম। ও তার উসিলা আল্লাহ আমরা মায়া করতো। বন্দায় জমিন গুনাহ করছ, পাহাড়ের মতন যদি বন্দায় জমিন গুনাহ করিয়া যায়, আর যদি বন্দায় আল্লাহর দরবার খালিস নিয়তে তওবা করিলাই, আল্লাহ বন্দার জীবনের গুনারে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। ও যুবক সমাজ ভাইয়াই, আল্লাহর দরবার তওবা করিয়া যাও রে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে রোজানা একশো মর্তবা তওবা করতা। ও নবীর উম্মত আমরা, আমরা যদি জমিন তওবা করিলাই, আল্লাহ আমরা রে আল্লাহর যাতে মায়া করিলাইবা। আল্লাহ তওবা খারিরে বড় পছন্দ করেন, তওবা খারিরে আল্লাহ বড় মায়া করেন, ভালোবাসেন। এর কারণে আমার বুজুর্গণ, জমিন আমরা আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম। আর একটা জিনিস আমরা জমিন স্মরণ করতাম, ইয়াদ করতাম, যে জিনিসের নাম হইল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তনে হাদিস বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার যদি কোন উম্মতে রোজানা বিশ বার যদি বন্দায় মরণের কথারে স্মরণ করিলাই, বন্দায় মরণ রে ইয়াদ করিলাই, আল্লাহর বন্দা বান্দি মারা যাইবাই, আল্লাহ শাহাদতি মর্যাদা দান করিলাইবা। সুবহানাল্লাহ। যদি কোনো মানুষে রোজানা বিশ বার বন্দায় মৌতর কথারে ইয়াদ করিলাই, বন্দা মারা যাইবা, আল্লাহ টান টান রে শাহাদতি মর্যাদা দান করবা। কও সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আমরা জমিন মরণ ডরাইতাম, মরণ রে ইয়াদ করতাম। কবরের মধ্যে আমরা যাইমো যাইমো নানে, কবরের মধ্যে যাইমো, বাইরে জমিন কবর যখন যাইবাই, দুনিয়া তনে যাওয়ার সময় কবরের সামান লইয়া তুমি দুনিয়া তনে চলিয়া যাও। দুনিয়ার জমিন মানুষ আছেন, আল্লাহর হাবিবে ফরমায়, ইজা মাতাল ইনসান ইন কাতা আনহু আমলুহু, ইনসান যখন জমিন তনে মারা যায়, মারা যাওয়ার লগে লগে আল্লাহ মানুষের এনেকির দরজা আল্লাহ আমলের দরজারে আল্লাহ বন্ধ করিলাই। কবর দেখিয়া ডরাইননি আপনারা? জি, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে কবরের মধ্যে দাফন করিয়ায় মানুষের কবর দুইজন ফিরিস্তায়, এই দশজনের নাম হইল নেকির মুনকির। এর কারণে আমার বুজুর্গণ, কবর কবরের জিন্দগির মধ্যে কোন হাল হইব কোনো মানুষে জানে না। যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, না জানি কি হবে মৌলা কবরের ভিতর, না জানি কি হবে মৌলা কবরের ভিতর। যাওয়ার সময় যাইব যখন চল্লিশ কদম, যাওয়ার সময় যাইব যখন চল্লিশ কদম, নেকির মনকির দু ফরিস্তায় আসিবে তখন, নেকির মনকির দু ফরিস্তায় আসিবে তখন। না জানি কি হবে সওয়াল, না জানি কি হবে সওয়াল কবরের ভিতর, আল্লাহ কবরের ভিতর। যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর। কাউরে হাসাও কাউরে কাদাও ওই কি তোমার শান, কাউরে হাসাও কাউরে কাঁদাও ওই কি তোমার শান, তোমারি মহিমায় আল্লাহ বুঝা বিষম টান, তোমারি মহিমায় আল্লাহ বুঝা বিষম টান। কাউরে দাও দালাল কুটা অট্টালিকা দন, কাউরে দাও দালাল কুটা অট্টালিকা দন, ভিখারি বানাইলাই মৌলা তোমার প্রেমিক জন, ভিখারি বানাইলাই মৌলা তোমার প্রেমিক জন। যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, না জানি কি হবে মৌলা কবরের ভিতর, না জানি কি হবে মৌলা কবরের ভিতর। এর কারণে আমরা জমিন আল্লাহ আল্লাহ করতাম, বলা না? আল্লাহ ফরমায় ফালিয়ামাল আমালান সালিহা, বন্দা বান্দিরে এই জমিনের মাঝে তুমি তাই নেক আমল করো, আমলে সালি করো, বালা আমল করো, আল্লাহ তোমার দুনিয়া আখিরাতের জীবন রে রোশন করে দিবা হোক আল্লাহ আমিন। আমার শেষ একটা আরজ হইল, আমরা জমিন নমাজ পড়িতাম, আল্লাহ তৌফিক দেখুক আল্লাহ আমিন। মা বাবার খেদমত করতাম, বড় সরুরে মায়া করতাম, আদর করতাম, সরুয়ে বড়রে সম্মান দিতাম, একে অন্যে মহব্বত পয়দা করে জমিনত চলিয়া যাইতাম। বাইয়ে বনির হক আদায় করতা, বনির হক মারিয়া খাইতা না, বাইয়ে বাইর হক মারিয়া খাইতা না। আল্লাহ মরবাই এই দাবি না ছুটাইলে তোমার বিপদ আছে। সম্মানিত হাজিরিন, আমি লম্বা সময় আলোচনা করছি, চাইছিলাম তিনটায় লাম্মু দেড় ঘন্টা আরো আরো আধা ঘন্টা ফাজিল করছি, হয়েছে না? আমি বাক্কা দূর হয়ে যাবা লাগে, রাস্তার যে পরিমাণ কুয়া পড়ছে, আমার লাগে দোয়া করবা, আইতে সময় বড় কষ্ট করে আইছি, আর এখন আরো কুয়া পড়ছে, এক হাত পরিমাণ আইস দেখা যান না, ওলা কুয়া পড়ছে। আমি এখনো যদি আইসেন মার্শাল্লাহ, আমি এখনো যদি রওনা দিতে ফজর আমার রাস্তা তৈব, এর বাদে তোলা ঘুমাইতাম, খাইলে আবার আমার দৌড় আছে, আমার লগে দোয়া করবা, আমি আপনার লগে যেন যাইমু দোয়া করমু। বাক্কার সময় মাতিলাম, মানুষ হিসাবে মাত কথা যদি ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ ওয়াস্তি হিসাবে মাফ দিবা, আল্লাহ তাআলা মাফ দিতা। আমরা তোলা দুরূদ শরীফ বলি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউআফি নি'মাহু ওয়া ইউকাফি মাজিদা, والصلاة والسلام على رسوله محمد وعلى آله وصحابه أجمعين. اللهم ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন আমরারে মাফ ফরমাও, আমরার জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমরার পক্ষ ধনে লক্ষ কোটি দুরুদ আর সালাম আমরা সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দাও। আল্লাহ তোমার নবীর উসিলায় আমরা সারারে আপনি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আপনার মকবুল আলী আলহাজ হযরত মাওলানা শাহ সুফি পীর সিকন্দর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। তোমার অলির উসিলায় আমরা রে মাফ করিয়া দাও, তোমার অলির উসিলায় জমিন রে শান্তির জমিন বানাও। আয় আল্লাহ, তোমার অলির ওরস মাহফিল যত মানুষের সাহায্য সহযোগিতা করছেন আর খতরা, আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত আল্লাহ সাহায্য খান ফরমাও। আয় আল্লাহ, রাত তিনটা সাড়ে তিনটার সময় তোমার বন্দা হল আরামর বিছনারে হারাম করি এখনো আমার সামনে বই রয়েছেন। আল্লাহ আল্লাহ আমার হাত দিবার কোনো সামান নাই, এখান দরখাস্ত দিয়ার মাহবুব। আল্লাহ যত মানুষ ঠান্ডার মাঝে তেরফাল তনে টপটপাইয়া পানির ফুটা পড়ের ভরিয়া যাইত্রা না, আল্লাহ আমরা সারা শরীরের লাগি কিয়ামতের দিন দুজখর আগুন হারাম করিলেই আল্লাহ। আল্লাহ খাস করে আমরা মাইয়ার বাবারে মাফ ফরমাও, আমরার কবর বাসিনী মাইয়ার বাবারে জান্নাতের হাওলা ফরমাও। আমরা যারার মাইয়ার বাবা জমিন ওয়াসুল নেকায়তে তৈবা দান ফরমাও। আল্লাহ আমরার মধ্যে যত খায় খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। অভাবী অখলর অভাব রে দূর ফরমাও, বেরোজগার অখলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, যত বেমারি আজারি তামামর বেমার শিফা ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার অলির সিলসিলা খান কিয়ামত পর্যন্ত জমিনের মধ্যে জারি রাখিও রে দয়াল। ও মাবুদ আরহামার রাহিমিন, আল্লাহ তোমার বান্দা লরে আপনার হাওলা করলাম, কফিল বনে যাও, আমিও তোমার হাওলা হেফাজত ফরমাও। আল্লাহ আমারে সহি সালামতে বাড়িখানে পৌঁছার তৌফিক দান ফরমাও। আল্লাহ যে পরিমাণ কুয়া দেখছি রে দয়াল, আল্লাহ গাড়ি টানিয়ে আগে দিয়ে যাওয়া যায় না। আল্লাহ তোমার দরবারের সাহায্য চাইয়ার আর যত মানুষের রাইতে নিশায় গাড়ি চালাইন তার হেফাজতে রাখো আল্লাহ। আয় আল্লাহ, তোমার বন্দা আমার লুৎফর ভাই, আল্লাহ তোমার বন্দার মা বেমার, আল্লাহ তোমার বান্দের বেমার নিয়ামত রে শিফা নিয়ামত দি বদলিলাও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার বন্দায় তোমার অলির খেদমত করতেছেন কবুল ফরমাও। আল্লাহ আমার ভাইয়ের খায় খারবার রুজি রোজগার ও বরকত দান ফরমাও। আল্লাহ তোমার বন্দা দিনে রাইতে গাড়ি লইয়া দৌড়াইন রে মৌলা, আল্লাহ রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট তো আপনি দূরে রাখিও মাহবুব। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইসালে সব মহফিল বাস্তবায়ন কমিটি মুরব্বী যারা জোয়ান ভাই তামামরে কবুল ফরমাও। আল্লাহ খাস করি আমার সাইদুর বাড়ি বেমার খান্ডে শিফা দান ফরমাও। আল্লাহ তোমার বন্দার কারণে দেশে দোষে মাবুদ আল্লাহ বহু মানে ফায়দা পাইছেন দয়াল। আল্লাহ অত বড় জমাত লইয়া আল্লাহ তাহাজ্জুদের সময় দোয়া করিয়া আমার সাইদুর বাড়ি বেমার নিয়ামত রে শিফা নিয়ামত দি বদলি দাও। আল্লাহ তোমার বন্দারে স্বাস্থ্যতা সুস্থ দান করিয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার আল্লাহ আমরা রে শবে বরাতর রায় বেশি বেশি করে ইবাদত করার তৌফিক আপনি দান ফরমাও। আমার ভাই বোন মেট্রিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতে আপনি মৌলাই কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা ভাই বিরা জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মৌলাই ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।